টিকটকের জন্য একটা ভিডিও বানানো লাগছিল, আর এই সময় আবার রিয়া অ্যাড দেয় কেন? কি রে রিয়া, কি অবস্থা, কেমন আছস?
আলহামদুলিল্লাহ ভালো, তোর কি অবস্থা?
আছি কোনো মতে আলহামদুলিল্লাহ।
এই সময় আবার সৌরভ অ্যাড দেয় কেন? দাঁড়া তো দেখি কি বলে।
ওকে
রিয়া, এখানে কি করো তুমি?
কেন, ফ্রেন্ডের সাথে কথা বলি।
তোমারে আমি কি বলছিলাম?
কেন, কি বলছিলা?
তোমারে বলছিলাম কোনো ছেলেকে তোমার ফ্রেন্ড লিস্টে রাখবা না, আর কোনো ছেলের সাথে তুমি কথা বলবা না। আমার কথার কি কোনো দাম নাই নাকি?
ও হ্যালো, শাওন আমার ফ্রেন্ড হয়, আমি ওর সাথে কথা বলতেই পারি।
ফ্রেন্ড মানে কিসের ফ্রেন্ড? বয়ফ্রেন্ড থাকতে আবার কিসের ফ্রেন্ড লাগে?
রিয়া থাক, আমি চলে যাচ্ছি, আমার জন্য শুধু শুধু ঝগড়া করিস না, আর আমাকে আনফ্রেন্ড করে দে। কি রে, ওই আবার অ্যাড দিতাছে কেন? আমি আর যাচ্ছি না। কি রে, বারবার অ্যাড দিতাছে কেন? এবার গিয়ে দেখি কি বলে।
কিরে, তুই গ্রুপ থেকে গেলি কেন? আমি তোরে গ্রুপ থেকে যাইতে বলছি?
দেখ, আমার জন্য শুধু শুধু তোদের মধ্যে ঝগড়া হচ্ছে, আর আমি কারো সমস্যার কারণ হতে চাই না।
চুপ, একদম চুপ, আর একটাও কথা বলবি না তুই। চুপ করে গ্রুপে দাঁড়িয়ে থাক।
দেখো এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। আমি চাই না আমাদের রিলেশনে কোনো থার্ড পারসন ব্যক্তি থাকুক, ঠিক আছে?
দেখো সৌরভ, তোমাকে একটা কথা বলি, শাওন আমার ফ্রেন্ড ছিল, ফ্রেন্ড আছে, আর সারা জীবন ফ্রেন্ডই হয়ে থাকবে।
কি এখন আমার থেকে তোমার ফ্রেন্ডই বড় হয়ে গেল?
রিয়া বাদ দে না, কেন শুধু শুধু আমার জন্য তোরা ঝগড়া করছস?
ওই তুই চুপ থাকবি, তোরে চুপ থাকতে বলছি না একবার, একদম চুপ করে গ্রুপে দাঁড়িয়ে থাকবি। আর সৌরভ, তুমি কি বললা যেন? হ্যাঁ, তোমার থেকে আমার ফ্রেন্ড আমার কাছে বড় কি না? দেখো, তুমি তোমার জায়গায় আছো আর ফ্রেন্ড ফ্রেন্ডের জায়গায়, আশা করি বুঝতে পারছো।
আমি কিচ্ছু বুঝি না। যদি আমার সাথে রিলেশন রাখতে চাও তাহলে শাওনকে আনফ্রেন্ড করতে হবে।
আমি পারবো না।
আমার লাস্ট কথা, তুমি কাকে চাও, আমাকে না তোমার ফ্রেন্ডকে?
লাগবে না তোর বালের মতো বয়ফ্রেন্ড, যা তুই।
ওই রিয়া, তুই এটা কি করলি ভাইয়ের সাথে? কিক মেরে দিলি?
দেখ, লাগবে না ওর মতো বয়ফ্রেন্ড, যার কারণে কিনা আমার দুঃসময়ে ফ্রেন্ডদের ছাড়তে হবে।
তুই তাও কাজটা ঠিক করস নাই। আমার কারণে শুধু শুধু তুই ভাইয়ের সাথে এমন কাজ করলি, আমার কারণে শুধু শুধু ভাইয়ের সাথে তুই এরকম করলি। তার থেকে ভালো হতো আমি চলে যেতাম তোদের মাঝখান থেকে।
আচ্ছা একটা কথা বল তাহলে, আমার এই সিচুয়েশনে যদি তুই পড়তিস তাহলে কি করতি?
দূর বাদ দে তো, তোর সাথে কথা বলে কখনো পারিও নাই আর পারবো না। লাভ you দোস্ত।
লাভ you two কুত্তা।